ভিডিও টাইটেল দেখে তো বুঝে গেছো আজকের ভিডিওটা কি নিয়ে হতে চলেছে। ফাইনালি গাইস আমরাও টুর্নামেন্ট প্লেয়ার বানিয়ে ফেললাম। এখানে আমাদের টুর্নামেন্টে আছে তাহসিন ভাই, আলী ভাই, রিফাত ভাই সহ আমি। এখানে মুকুল ভাই কি বলে তাই শোনো।
ও মাই গড, গেমার টপরা ফাইট করতে করতে তাদের দুইজন মারাও গেছে এবং একটা কিল ডান, দুইটা কিল, দুইটা কিল ডান, আরও একটা কিল মনে আছে নাকি, তিনটা কিল ডান করে ফেলছে ভাই, দুইজন জীবিত আছে।
Double kill. Triple kill.
আচ্ছা, গেমার টপের পর।
এখানে গাইস তোমরা তো শুনতেই পারলে মুকুল ভাই কলাম এটা লাইক করছে। গাইস যেখানে আমরা এই টুর্নামেন্টটা খেলার চিন্তা ভাবনা নিচ্ছি, এখন কি হয় আল্লাহ ভরসা। গাইস এখানে আমাদের টিম কলাম নয় নম্বরে কোয়ালিফাই করে। এখানে আমার আইডির নাম গ্রামের টফন, এখানে দিছে গেমার টফন। আমাদের আমাদের ভালোবাসা দেখো, আমরা তাহলে আট হাজার টাকা টুর্নামেন্ট এটাও আমরা খেলার চান্স নিবো এটা, আর তোমাদের ভালোবাসা লাগবে। গাইস তোমাদের তো কখনো চ্যালেঞ্জ দিন না, আজকে একটা চ্যালেঞ্জ দিলাম, আশা করি চ্যালেঞ্জটা কমপ্লিট করে দিতে পারবা। ভিডিওতে লাইক হলো পঁচিশটা। গাইজ আমি জানি আজকে চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারবা না, তারপর আমি চ্যালেঞ্জটা দিলাম। আর তোমরা অবশ্যই কমেন্টে হ্যাশট্যাগ ফাহিম ভাই লিখে দিবা। গাইজ আর আজকের ভিডিওটা অনেক ভালো হয়নি, ঠিক আছে, এটা আমি মানতেছি, কারণ আমি ভিডিও করতে করার সময় পাই, এটা একটু আগেই করলাম মুকুল ভাই লাইভ থেকে। আর গাইজ মুকুল ভাই চ্যানেলের নাম হচ্ছে মুকুল ভাই লাইভ, ঠিক আছে।